ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন সিকিউর রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরের রান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনই ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম করছে দেখুন আমি নামের উপরে ক্লিক করছি মানে প্রোফাইলে আসছি ফ্রেন্ডস দেখুন আমার কিন্তু ফেসবুক প্রোফাইল লক করা নেই আমি আমার ফেসবুক প্রোফাইল লক করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব তো এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে আপনার যদি এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি শো না করে তাহলে এখানে আপনি আর একটু স্কল করে আসবেন তাহলে আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসি শো করবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একফার আছে সেটিং এবার আপনাকে এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন আছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রোপোশন লোড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রোপোশন লোড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রোপোশন লোড অফ করতে হবে তারপরে কিন্তু লগ অপশান শো করবে মানে ফেসবুকে প্রোপোশন লোড অফ করার পরে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা আপশান আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লগ ইউর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে